আপনি শুনছেন Baraki, হৃদয় ছুঁয়ে যাওয়া ইসলামিক বাণী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি মনে হয়েছে আপনার সব চেষ্টা ব্যর্থ হচ্ছে, মানুষ আপনাকে ভুলে গেছে, অথচ মনটা কাঁদছে? দুনিয়ায় সবাই একদিন না একদিন কষ্ট পায়, প্রিয়জন দূরে সরে যায়, আশা ভেঙে যায়, স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায়। কিন্তু মনে রাখবেন, আপনার কষ্ট আল্লাহ দেখছেন, শুনছেন। তিনি কোরআনে বলেছেন, আল্লাহ কি তার বান্দার জন্য যথেষ্ট নন? প্রিয় ভাই ও বোনেরা, যখন হৃদয় ভেঙে যাবে, চোখে পানি আসবে, তখন এই দোয়াটি পড়ুন: আল্লাহুম্মা রাহমাতাকা আরজু ফালা তাকিলনি ইলা নাফসি তারফাতা আইনি ওয়া আসলি লিশানি কুল্লাহু। অর্থ, হে আল্লাহ, আমি আপনার রহমতেরই আশা রাখি, তাই আমাকে এক মুহূর্তের জন্যও আমার নিজের উপর ছেড়ে দেবেন না, আর আমার সমস্ত অবস্থা ঠিক করে দিন। আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। যতবার ভাঙবেন ততবার ফিরে যান তার কাছে। কাঁদুন, দোয়া করুন, আর দেখুন কিভাবে তিনি আপনার জীবন বদলে দেন। এই ভিডিওটি শেয়ার করুন, যাতে আরেকটি ভাঙা হৃদয় শান্তি খুঁজে পায়। Barak র সাথে থাকুন ইনশাআল্লাহ।